আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জুম্মা মোবারক। এখন যাচ্ছি ফুপি শাশুড়ির বাড়িতে। সবাই গেছে এই সাথে, কেন কেন যেমনি তাল মিলিয়ে নিজেও যাইতেছে, এখন ওর বেরানো আর করতেছে কি, জুতা খুঁজতে গেছিল।
ভিডিও করো।
লালনের মেলা হইতেছে, আমরা যাবো। ছেলে বলতেছে যাওয়ার দরকার নাই।
আমি বলি নাই, আমি যাবো না।
ও ছেলে যাবে না মানে আমিও যাবো না। শেষ। আমার ফুপি শাশুড়ির বাড়ি, আমি তানজিলার বাড়ি প্রায় কাছাকাছি না, কুষ্টিয়া, এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা ফুপি শাশুড়ির বাড়ি। কত? চণ্ডীপুর। আর তানজিলাটা তো শহরের ওদিকে না, ওইটা কি কুষ্টিয়া না তানজিলাটা? তানজিলাটা কুষ্টিয়া শহরের ওদিকে পড়ছে।
এভাবেই
ভাড়া দিব না এখন?
হ্যাঁ, না না পরে।
ভাড়া দিব না এখন? ও যাক, আইসি, এখন যাই ভেতরে। মানে যে প্যারা নিয়ে আইছে, চুল ভিজা এ ভিজা।
ওই উপরে হয়তো লাগাই
তারাও একটু
আসে লাগাই। ফুপির বাড়িটা দেখছেন, ফুপির বাড়িতে বুয়া আছে একটা। ফুপি কি সুন্দর করে গুছাই গুছাই রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই। তো আমি এখন দেখাবো আমার ফুপির বাড়িটা। এটা মেন গেট। এই যে ফুপি দেখেন, একটা জিনিস দেখেন, এটা আমি এর আগের বার দেখাইছি। এই যে সবজিটা খুব সুন্দর করে গুছায় রাখছে। সে একা, তার মেয়ের বিয়ে হয়ে গেছে। এই যে হ্যাঁ দেখেন, ডাইনিং প্লাস ড্রয়িং ডাইনিং একসাথে করি আমরা, যেরকম সিস্টেমের ওরকম। কিন্তু ফুপ্পিরটা আমার তো বেশি ভালো লাগতেছে আমগোটার থেকে। আমাদেরটা থেকে ফুপ্পিরটার ইটা বেশি ভালো না? তো ফুপ্পির ইটা মানে স্পেসটা একটু অন্যরকম না?
মেয়েরা যে একসাথে
দেখেন, ওকে, এটা কি দিছে রোদ্রে? বাহ ফুপির, এটা তো সেই রকম জিনিস ঘরের মধ্যে সব।
আমারটা তো কাল পরশু দিন
আচ্ছা, এই দেখলেন
ইতে
ড্রয়িং ড্রয়িং। আর একটা জিনিস দেখায় বারিন্দায়,
ছুটি গায়ে।
এটা আর্টিফিশিয়াল না কিন্তু, আমরা যেটা লাগাই রাখছি এটা আর্টিফিশিয়াল, আর এটা কিন্তু রিয়েল। আরে বারিন্দাটা একটু দোলনা বানাইছে। এ কেডা বসে দোলনায়? ও সুন্দর একটা গোলাপ ফুল না কিরকম ফুল ফুটছে। তাবিয়া আর হলো সব ছাদে।
ইয়ে আছে ঘুঘু।
দেখে আসি একটু। এটা হলো ফুপির আর ফুপার বেডরুম।
এই যে দেখে আসি। হ্যাঁ গুগু, এই সিঁড়িটা এখানে রাখছে না, আমাদেরটা তো ছাদে। কই এই সিঁড়ি ওইটা ওই জায়গায় রাখছে, ওইটা হলো ফুপ্পির, আর হলো লিমার।
ও।
রান্নাঘর। হ্যাঁ দেখেন পানি পড়তেছে না কি যেন রান্নাঘরে। আরেকটা বেডরুম, এটা আর দেখাইলাম না, থাক, ওটা ছেলের বললিগে রেখে দিছে। তো এই যে খাওয়া দাওয়া করতেছি, এক ছেলেদের গ্রুপ খাওয়া হয়ে গেছে।
আমার মেয়েদের গুলো প্রসঙ্গা কি
হ্যাঁ, তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে যে যার মতো করে। এই যে তো আমি যেটা বলতেছিলাম, ফুপি কয়জন মানুষের আয়োজন করছিলা?
গুণা লাগবে যে বাবা,
বাবা গোনা লাগবে। আচ্ছা তুমি ফার্স্ট জানতা কয়জন আসবে?
সবাই আসবে।
সবাই আসবে এটা জানতা? ও যাক, আমরা কিন্তু বাড়তি মেহমান, ফুপি কিন্তু আমাদের জন্য আয়োজন করে নাই, তারপরও ভরপুর খাইছি আলহামদুলিল্লাহ।
ঢাকা যেখানে থাকে সেখানে।
ভরপুর খাইছি আলহামদুলিল্লাহ। সত্যি কথা, বরকতেই আলাদা, মেহমানদের জন্য বরকত হয়। আবার একটা সিএনজি ড্রাইভার খাইলো না,
রাগ হলে সেটা বরকত উঠে যায়।
একজন ড্রাইভার খাইলো, তারপরে আমরা আসছি, তান আসছে। যাই হোক, তো ভাত এত রয়ে গেছে, আমি এটা দেখলাম অবাক হয়ে গেলাম। ভাত মনে হয় পরে আবার ফুপির চড়াইছো।
তোমরা আসার আগে আমি সব করছি, আমি কিচ্ছু করে পারি।
ও তারপর দেখেন ভাত সবই রয়ে গেছে, পোলাও আছে বলে।
পোলাও আছে এখনো সব
তাহলে আমার ফুপির কোনো হ্যাঁ মানে হেল্পিং হ্যান্ড নাই, শুধু আমার ফুপি একাই এই সমস্ত কাজ করে, কোনো মানুষ নাই তার হেল্প করার। এই হলো মূল, ফুপি একা। আমি যখন ফার্স্ট আসি দেখলাম ফুপি নিচতলায় যে রাঁধতো, আমি বললাম আইরে আল্লাহ কি দৌড়াদৌড়ি করে কাজ করতো সে। নিচতলায় যা খড়ির চুলা, রান্নাঘর ছিল একদম খড়ির চুলা, তাহলে নিচতলায়। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, এখন একটু রেস্ট নিবো, এখন একটু ঘুরবো, তারপরে গিয়া।
বেড়াতে না ওইখান দিয়ে।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন ফুপি হইলো তার কার বাড়ি নিয়ে যাচ্ছে জান, মানে যার বাড়ি নিয়ে যাচ্ছে বলে। তো এই যে সবাই ঢুকতেছে। এটা হলো ফুপির বাড়ি, এটা হলো ফুপির যার বাড়ি। ও এটা ছিল পুরান বাড়ি, শ্বশুর। এই ঘোড়াই তো সেরা ঘোড়া, ঢুকপা বেরোয় যাবা, কোনো রকম কোনো প্যারা নাই। বিয়ে হয়েছে ওই বাড়িতে, ওইটাই তো গেলাম, ফুপির বিয়ে হয়েছে ওই বাড়িতে, ওইটাই হলো আসল বাড়ি। আর এগুলো সব নকল, ফটোকপি করছে, কপি। তো ফুপির এখানে আরেকটা ছোট্ট একটা বাগান আছে, এটা ফুপি নিজেই পরিচালনা করে। ছাদেও অনেক গাছ আছে, ছাদেও অনেক গাছ আছে। ও পুরাটা ওই যে তার জালেদের বাড়ি টাড়ি দিয়ে ঘুরলাম, কিন্তু একটা কদবেল আছে এখানে দেখেন। আমি খেলে অবাক হয়ে যাই, ফুপির একটা কেউ নাই, একটা কাজের মানুষ নাই, কিছু নাই। এই গাছ পরিচালনা করে ছাদে পুরা বাড়ি দেখা শুইনা রাইখা। তো এটা হলো ফুপির ছাদে উঠলাম। এখন উঠতে চাইছিলাম না, কারণ দুপুরে খায়া কি এত পরিশ্রম করতে পারে। আমি লাড়ি ভেঙে নিলাম নাকি মা গো মা। তো কুষ্টিয়া চণ্ডীপুর আছি এখন বর্তমানে ফুপি শাশুড়ি বাড়িতে, সব একই জায়গায়। এটা হলো সাদা গোলাপ গাছ একটা, আর এই যে দেখতেছেন এটা সব লিমা একটা সময় পরিচালনা করছে, এখন ফুপ্পি করে। এই যে জবা ফুল গাছ, এই গোলাপের গন্ধ নাই
গন্ধ বাসনা কিচ্ছু নেই না।
আছে। ফুপি তুমি কি জানো গোলাপের ঘ্রাণ নিলে কি হয়?
কারণ এটা নাও, এটা আলাদা।
হ্যাঁ, এটি নিচ্ছে, এটি ছেড়তেছো কেন?
ছিঁড়িনি আমি তো দিতে কইছি, ও দাদি দিতে কইছি, দাদি দিচ্ছে।
ও কি দরকার ছিল যে? ও তাহলে নিয়ে যা, এটা পলিথিন নিল। খুব
না, ছোট ছোট করে করে দিলে দিলে
এমনি করে থাকবি, এমনি করে একটা ছবি তুলবে। আমি যা দাঁড়াম। হ্যাঁ তুলালে ধর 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 সরে দি ফট করে ছবিটা তুলে লাগে।
ধরো, হাতে নাও।
আমি লেখলাম
এটা কি গাছ এখন?
এটা বট বট গাছ, এটা আমরা বড় করব না, ড্রাগন নাই, ওই যে লাগাইছে এবার হবে কিন্তু
সেই ড্রাগন গাছ এখনই গাড়ি আসবি কইলাম না, বেড়া দেওয়ার বেলা থাক।
বাবু বাবু
হ্যাঁ দেখো তুই আইছিস এতদিন পরে, যাবি সন্ধ্যার সময়, তোর সব কি?
কয়টা বাজে?
আয় যাবি তুই, আমি একটু ছবি তুলে আয়।
এখন দেখা যাবে না।
এখনই নামাজ পড়ে যাবে না।
আয় সাথে ভালো লাগছে না? এই বন্ধ কর। ও এমন হয়ে গেছে।
এটা তোমার এ হাতে থুয়ে দাও, এটা।
এই যে এখন চলে যাব, যাওয়ার টাইম হয়ে গেছে। আমি উঠতেই চাইলাম না, লাস্টে নামতাছি। হ্যাঁ, ওই নিচে নিয়ে লাগাইবো দেখিস। ওকে চলো নিচে যাই। ওই দেখেন বিদায় দিতেছে একটা গ্রুপ, আর আমরা অলরেডি উপরে আছি। ফুপ্পি তার বাইরে বিদায় দিচ্ছে। ওই যে তাবিয়া সাবধানে যাও। তাবিয়া কার কুলে যাচ্ছে? না তাবিয়া থাইকে যাইতো। তাবিয়া তুমি থাকো না তো আমার সাথে যাও। আচ্ছা সাবধানে রাখিস, তুই তোর কাছে রাখিস তাবিয়ারে। দেখেন অবস্থা। সিএনজির মানুষ হইলো আগে আসছিল, তারা আগেই চলে যাচ্ছে। আমরা কয়েকজন রয়ে গেলাম। দুপুরে খাবার খাওয়া শেষ, যে যার মতো একটু রেস্ট নিয়ে এখন চলে যাচ্ছে। আবারও আপনি যাইতে আসতে হয়তো বা 20 মিনিট সময় লাগে, যাইতে আসতে 20 মিনিট এরকম। তো যাওয়ার পরে হয়তো বা চাচু নাকি ওই জায়গায় যায় নামাজ পড়বো, এই জন্য চলে যাচ্ছে, চলে গেল। আর আমরা রয়ে গেলাম কয়জন। ফুপ্পি আবার তার ভাইকে দিয়েতে গেল। তো এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে। ওকে গেলাম, টাটা। গেট খোলো খোলো। কে তান? হ্যাঁ তান বড় হয়ে গেছে তো, দেখতে দেখতে বড় হয়ে গেছে। বেশি না, আর এক বছর পরেই জবাই করে ফেলবো, দিয়া দিব আল্লাহর নামে, বিয়ার সাথে দিয়ে দিব। তো এই যে ঢুকলাম, এখনো যাইনি। এক দুই টুকরা চার টুকরা মিষ্টি নিয়ে আসছি। তান কইতাছে লাড্ডু যেন কেউ না খায়, এলা বুঝেন। খায় গেছে হইলো ওই পাপিয়ার ঘরে, চাবি আনতে দিছে, চাবি আনতে গেছে সাথী। এখন ঘরে ঢুকবো। ওকে তোরা গেছিলি চল।
খোল দামে খুলি গা, তালা তো ভেঙে গেলাইছে। ওই যে মিষ্টি ডালা, ওই যে কোনা। হ্যাঁ ছিঁড়ে না, কাক ছিঁড়ে গেছে। আর একটু হয়েছে তো না, এই মাছ বাইর করতো। হ্যাঁ ওইটা ছোটোটা নাকি? ছোটোটা একটু মাঝারি সাইজের ওইটা বাইর কর। এটাই। আরে হ্যাঁ দে বাড়ি দে, ফালা জোরে ফালা। হ্যাঁ এই তো সিটটা গেছে। কাকি ধরেন তো। তো আমি হলো কাকিদের সাথে তাল মিলাইতে যে ফুপিদের বাড়িতে যাব, ফুপির বাসায়, ফুপি শাশুড়ির বাসায়। তো এর মধ্যে আমি এই মাছগুলো আনছি, জানেন। সিরালা হ্যাঁ একটা বাড়ি দে, আর দুইটা ল। ছুটা বাড়ি দে। হ্যাঁ আচ্ছা চারটা নেই। আমরা টাইম হয়ে গেলে রাস্তায় থাকলে রাস্তায় আমি নামাজ পড়াবো তোমার, তুমি এইসব নিয়ে মন খারাপ করবে না, বুঝছো তো আমি কি কইছি? আর এক মসজিদে নামাজ পড়তে হবে এমন কোনো কথা নাই, নানান মসজিদে নামাজ পড়বে আরো ভালো। আয় সাথী। কই আসো। ছিঁড়ে না, কাক ছিঁড়ে গেছে। আর একটু হয়েছে তো না, এই মাছ বাইর করতো। হ্যাঁ ওইটা ছোটোটা নাকি? ছোটোটা একটু মাঝারি সাইজের ওইটা বাইর কর। এটাই। আরে হ্যাঁ দে বাড়ি দে, ফালা জোরে ফালা। হ্যাঁ এই তো সিটটা গেছে। কাকি ধরেন তো। তো আমি হলো কাকিদের সাথে তাল মিলাইতে যে ফুপিদের বাড়িতে যাব, ফুপির বাসায়, ফুপি শাশুড়ির বাসায়। তো এর মধ্যে আমি এই মাছগুলো আনছি, জানেন। সিরালা হ্যাঁ একটা বাড়ি দে, আর দুইটা ল। ছুটা বাড়ি দে। হ্যাঁ আচ্ছা চারটা নেই।
আমরা টাইম হয়ে গেলে রাস্তায় থাকলে রাস্তায় আমি নামাজ পড়াবো তোমার, তুমি এইসব নিয়ে মন খারাপ করবে না, বুঝছো তো আমি কি কইছি? আর এক মসজিদে নামাজ পড়তে হবে এমন কোনো কথা নাই, নানান মসজিদে নামাজ পড়বে আরো ভালো। আয় সাথী, কই আসো।